আপনার যদি জমি এবং বাজেট যদি অল্প থাকে তাহলে ইট দিয়ে গাঁথুনি করে শোকওয়াল করার কোনো দরকার নেই। এটি জায়গা অল্পর ক্ষেত্রে বলছি। তাহলে আপনারা এই ভিডিওতে দেখানো পদ্ধতিতে শোকওয়াল করতে পারেন। মাটির পাট, এটাকে মাটির পাট বলে, মাটির পাট দিয়েও কিন্তু শোকওয়াল করা যায়। ইট দিয়ে গাঁথুনি করে যে শোকওয়াল তৈরি করা হয়, মানে এটি তৈরি করতে ৩,০০০ ৩,৫০০ ইট লাগে, সিমেন্ট লাগে, মিস্ত্রি খরচ সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকা খরচ হয় এই শোকওয়াল নির্মাণ করতে। সেই জায়গায় যদি আপনারা এই মাটির পাট দিয়ে ভিডিওর দেখানো পদ্ধতিতে যদি আপনারা শোকওয়াল করেন তাহলে খুব অল্প খরচে এই শোকওয়ালটা করতে পারবেন। তবে শোক ক্ষমতা, আসলে শোকওয়ালের মূল যে উদ্দেশ্য পানি শোক করা, পানি শোষণ করা, সেই কাজটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে এত খরচ করে আপনার অল্প জায়গায় এত জটিল কিছু না করে মাটির পাট বসিয়ে এই শোকওয়ালের কাজটা আপনারা চালিয়ে নিতে পারেন। এতে খরচ একেবারেই কম। আমি যেভাবে দেখাচ্ছি এটি খরচ মোটামুটি ১০-১২ হাজারের মধ্যেই সম্ভব, ম্যাক্সিমাম ১০-১২ হাজার। এবং মাটির পাটের রিংগুলো বসানোর পর উপরের দিকে এসে আপনি কয়েক লেয়ার ইট গাঁথুনি করে তার উপর যদি স্ল্যাব দিয়ে দেন তাহলে আশা করি এটি একটা স্টেবল একটা পজিশনেও থাকবে। খুব সুন্দরভাবে কাজটি আপনারা করে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেষে একটি কথা বলতে চাই, আপনার ইটের নির্মাণ করার যে শোকওয়াল তার থেকে ইট দিয়ে গাঁথুনি করা শোকওয়ালের তুলনায় পাটের রিং দিয়ে করা শোকওয়াল কিন্তু কোনোভাবেই কম নয়, বরং এর শোক ক্ষমতা অনেক বেশি। যদি বাজেট কম থাকে আর জায়গা যদি কম হয়ে থাকে তাহলে আপনারা এই পদ্ধতিতে করতে পারেন। এবং আমার যে এই প্রজেক্টটি দেখলেন এটি ১ শতকের একটু বেশি জায়গা, মোট কথা ১.২৫ শতক, মানে 1.25 ডেসিমেল জায়গায় কিন্তু এই প্ল্যানটা করা ছিল। সেখানে জায়গা কম থাকার কারণে কিন্তু এইভাবে শোকওয়ালটা করা হয়েছে। ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করবেন। ধন্যবাদ।